মুখে দিতেই যে জিনিসটার স্বাদ ব্লাস্ট হয়ে যায় মুখের ভিতরে, সেটা আর কি বলে বোঝাতে হবে না যে কতটা মজা। এই যে বড়ইয়ের মোরব্বা বানিয়ে নেব, এটা অসাধারণ খেতে, একদম মানে কি যে বলবো, রসগোল্লাও এতটা মজা, এতটা টেস্ট হয় না যেভাবে আমি তৈরি করলাম। এই তো কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচে নেব, মোরব্বা যেরকম করে বানাই আর কি সব ধরনেরই। এইভাবে সবগুলাই আমি কেচে নিছি, আর শেষেরটা রয়ে গেছে, এইখানে আমি সবটাই একরকম করে কেচে নিছি। যেহেতু রসটা ভিতরে ঢুকবে, রস চিনির রসটা যে ভিতরে ঢুকবে তার জন্যেই আর কি কেচে নেওয়া। এইভাবে আধা পাকা বড়ই দিয়ে যদি বানাও মোরব্বা, তাহলে একটার পর একটা খেতেই থাকবা, ভুলে যাবা যে আমি কি খাচ্ছি। এই তো হয়ে গেল সব কেচে নেওয়া। তারপরে ধুয়ে নেব একটু ভালো করে, ভিজিয়ে রাখতে হবে না, যেরকম যে আমের মোরব্বা বানাতে গেলে ভিজিয়ে রাখতে হয়, এটা ভিজিয়ে রাখা লাগবে না। আমার শাশুড়ি বানাইছে শুধু রোদ্রে শুকাইয়া দিয়ে, মুখটা শুধু কেটে দিছে, তারপর আর কিছুই করে নেই, ধুয়ে শুধু পিয়ে চিনির পানিতে ভিজিয়ে রাখছে, সেখানে পানিও দেয় নাই, শুধু চিনি রোদ্রে গলে যে রসটা হয়েছে ওই রসের মধ্যেই আর কি বড়িটা শুকাইছে। এতটা মজা লাগছে, এতটা ভালো লাগছে খেতে, এরকম বড়ই আর কি আমাদের আগে যে গাছে বড়ই ধরতো, এখন তার গাছের বড়ই নাই, এখন আর কি কিনে এনে তো আমাদের সবটাই তৈরি করতে হয়। এই তো আমি চিনি দিয়ে এখন আস্তে আস্তে জাল করে নেব সুন্দর করে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। পানি দিতে হবে একটু, পানি দিয়ে এইখানে জাল করে নেব, তারপর পানিটা শুকিয়ে যাবে। আর যদি বেশি সময় রাখা রাখতে চাও তাহলে একটু সিরকা দিয়ে রেখে দিতে পারো। নর্মাল ফ্রিজে রেখে যদি খাও, কিন্তু বাইরে রাখলে ভালো থাকবে, কিন্তু সিরকা দিতে হবে। এইখানে আমি সিরকা ছাড়াই এইটুকুই বানিয়ে নিয়েছি, পরবর্তীতে আরও বেশি করে বানিয়ে নিব। আমি জানি যে এতটা মজা, তারপরেও আমার বড়ই অল্পই ছিল, আনা হয় নাই। এই তো অনেকটা সুন্দর মানে পানিটা শুকিয়ে যেমন এই তো রসগোল্লার মতো হয়ে গেছে, এক একটা মিষ্টির মতো দেখা যাইতেছে, এতটা মজা। এখানে আমি চিলি ফ্লেক্স করে দিছি, শুকনা মরিচ ভেজে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই চিলি ফ্লেক্সের যে দানাটা, শুকনা মরিচের দানাটা যে কামড় লাগলে মজা লাগে, যে একটা টেস্ট ফ্লেভার, ওইটাই আর কি এটার স্বাদটা বাড়িয়ে দিছে। এই তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব ঠান্ডা হওয়া পর্যন্ত।
আঠালো আঠালো একটা শিরা হবে। এই যে দেখো কতটা সুন্দর, ছোট ছোট মিষ্টির দলার মতো, খুবই মজা লাগলো। এখন নামিয়ে নেব, পরিবেশনের পালা। সবটাই এখানে আমি নামিয়ে নেব রস সহ। দেখিয়ে দিতেছি কীরকম হয়েছে। এই তো আমি সবকটাই এখন ধীরে ধীরে নামিয়ে নেব। আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি বানাতে চাও রেসিপিটা দেখে বানাতে পারো, একদম সিম্পল সহজ, একদম ভালোই খেতে কিন্তু অসাধারণ। সিম্পল হলেও অসাধারণ টেস্ট। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এই তো শিরাটা আমি ওপরে একটু ছড়িয়ে দিলাম, সম্পূর্ণ শিরাই কেচে কেচে নামিয়ে নিছি। এতটা টেস্ট, এতটা মজা, ভাবতেই পারা যায় না যে এতটা ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর দেখা যাইতেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।